ওই ওরকম করি না, ওই যে উল্টে হলো।
কি অবাক হচ্ছেন? দেখে মনে হতেই পারে কালো কোটি আর সাদা পাঞ্জাবি পরে দা হাসুয়া ধার দিচ্ছেন, তিনি কি কামার? আসলে কিন্তু তিনি কামার নয়। আসুন এবার আর একটু সামনে আগাই। মাছ বাজারে হাটে আগত ক্রেতাদের কাছে বসে যিনি মাছ বিক্রি করছেন তিনি কি আদৌ মাছ ব্যবসায়ী? না, তিনি মাছ ব্যবসায়ীও নয়। এবার যাকে মাথায় বস্তা নিয়ে কুলিদের সাথে কাজ করতে দেখছেন তিনি কি সত্যিই কুলি? না, তিনি কুলিও নয়। তাহলে কে এই ব্যক্তি? হ্যাঁ, তিনি আর কেউ নয়, আমাদের সকলের পরিচিত বনপাড়া পৌরসভার তিন তিনবারের মেয়র, জেলা আওয়ামী লীগের সদস্য এবং আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার মনোনয়ন প্রত্যাশী শহীদ ডাক্তার আইনুল হকের সুযোগ্য সন্তান কে এম জাকির হোসেন, যিনি খুব সাধারণ মানুষের সাথে কাজ করে জনগণের ভালোবাসা নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন অগ্রযাত্রা ও আগামী দিনে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে নাটোরের বড়াইগ্রাম গুরুদাসপুরের জনসাধারণের মাঝে নিরন্তর প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই কাম আমি করতে পারি, কোনো কাজই পারি না, এমন কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ, এই কামই তো করতেছে যে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মানে কামার কুমার জেলে সবার সহযোগিতা করতেছে সে, সে তো জনমানুষের নেতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বনপাড়া লাগে ভাগ্য দেখো। হ্যাঁ, মেয়র হচ্ছে ইয়া তুলে দিচ্ছে। হ্যাঁ, এটা মেয়র পাবে তোমরা? হ্যাঁ, কোনোদিন পাবে তোমরা? দেখে যাও, হ্যাঁ চেয়ারম্যান পাবে।
হ্যাঁ, হ্যান্ডসাপ করেন, করেন, সমস্যা নেই, করেন, করো, হ্যান্ডসাপ করো, সবাই হ্যান্ডসাপ করো।
হ্যাঁ হ্যাঁ।